ভালো নড়াচড়া করছে। আকাশে মেঘ দেখতেই পাচ্ছেন, আকাশ মেঘলা হয়ে আছে। এর মধ্যে আমরা চলে এসেছি। আর আমরা আজকে নিয়ে এসেছি কি এটা নাম, ফিডের লাড্ডু নিয়ে। ফিডে এখানে আছে ফিড, এই যে মুরগির খাওয়া ফিড। এখন লাড্ডু বানানো হচ্ছে। আর লাড্ডু খুব শক্ত হয়েছে, একটু সময় নিয়ে যাতে এখন পানি গোলার জন্য আমরা একটু শক্ত করেই তৈরি করতেছি, একটু বেশিক্ষণ যাতে থাকে। বেশি কিছু না, শুধু ব্যান্ড আর ফিড, এর সাথে একটু শুধু নারকেলের তেল, যাতে তাড়াতাড়ি খোলে। তৈরি হোক, হয়ে গেছে কমপ্লিট ছোট্টখাট্ট লাড্ডু। এই যে দেখাই যাচ্ছে ফিড, এর গায়ে ফিড, এগুলো ভাঙবে আস্তে আস্তে করে, আর বাস আমরা মাছ ধরে ফেলবো। এখন লাড্ডুটা মারা হবে। আর আমরা একটু মাঝখানেই থ্রো করতেছি। পানির কালার খুব বাজে, মাছ ভিতরে দেখতে পাচ্ছে নাকি সেটা জানি না, কিন্তু এই যে একটু গন্ধ গন্ধ দিয়ে আস্তে আস্তে যাচ্ছে সব মাছ কাছে, তাই খাচ্ছে। হ্যাঁ, সেটিং এখানে দশ সেকেন্ড হয়নি টোপটা ফেলা, আমরা কেবল এটা ফেলে আর একটা ঠিক করতেছিলাম, করতেই এটা হিট হয়ে গেল। মাছটা নিয়ে দৌড়াচ্ছে, ওটার সাথে জান লাগে যায় না, ওটা এখন ভালো করে ঠিকই হয়নি। কয়েক সেকেন্ডের মধ্যে ওই যে মাছ, শক্তি আছে ভালোই মাছটা। আর আজকে আবহাওয়া খুব খারাপ, মানে পানির অবস্থাও দেখতে পাচ্ছেন চায়ের মতো হয়ে আছে, পানি খুব ঘোলা। ওই পাড়াত লিখন সবগুলো, আর অনেক মাছ নড়তেছে ওই পাশে, আর এটা এ পাশে চলে এসেছে। নেক্সট মাছ জঙ্গলের মধ্যে চলে এসেছে, ভালো নড়াচড়া করছে, শক্তি আছে মাছটা, অনেক শক্তি। এই যে বড় লাল পাঙ্গাস, ওরে বাপরে যে দৌড় দিচ্ছে। লে আরো কর, আরো সিপিয়া কর, আরো সুতা ছোট কর, ভেঙে যায় না জানো, দেখিস আস্তে করে সরা, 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 কল সোজা হয়ে গেল। হয়ে গেল। এই যে বিশাল, আর লাড্ডু, লাড্ডু মারতেছিলাম, কেবল মেরে আমরা ঠিক করতেছি, তাতে মাছটা ধরে গেছে। লিখন আরো একটা হিট। আকাশ খুব খারাপ, তার জন্যে আমরা ভালো করে ভিডিও করতে পারতেছি না। বড় একটা তেলাপিয়া হিট হয়েছে এবার, চলে জানা যায় না। বিশাল বিশাল তেলাপিয়া হিট, একবারে মুখের মধ্যে হিট হয়েছে।